নমস্কার বন্ধুরা, আমি পার্থ, আমাদের পরিবারের রান্নাবান্না চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ছোট আলুর দম। ছোট আলুর দম বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে আমি কড়াইতে তেলটা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি সেদ্ধ করা ছোট আলুগুলোকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো একটু ভেজে নেব।
আলুগুলো ভেজে নিই।
পরে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, হলুদ আর নুনটা যেন মিশে যায়। ভালো করে আলুগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওতে কারি পাতা দিয়ে দেব। এরপর কালো জিরে দিয়ে দিলাম। পরে আদা টমাটোর পেস্টটা দিয়ে দেব। এরপর মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
নুন দিয়ে দিলাম মশলা কষানোর সময়। লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি একটু জল দিয়ে দিলাম। জল ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্রেভিটা ঘন হয়ে এসছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি একটু নুন দিয়ে দিলাম সামান্য, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি কাজু পেস্টটা দিয়ে দেব। কাজু পেস্টটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা নো লো করে দিয়েছি। এরপর আমি ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেব। দইটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এরপর একটু ফ্লেমটা বাড়িয়ে দেব।
দই দেওয়ার পরে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এতে আমি কষে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি নাড়াচাড়া করব, একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি মশলা জলটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ হওয়ার পর ঢাকনা খুলে দেখব। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি আবার ঢাকনা ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখলাম প্রায় রেডি হয়ে এসছে, গ্রেভিটাও ঘন হয়ে এসছে।
আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করিয়ে দেব। আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। গরম গরম রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।